ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই রব, তুমি ভুলো না আমারি নাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
নিজের হাতে তৈরি করে খাবার খাওয়া অনেক মজার বিষয়। দেখো আমি কোথায় এসে রান্না করতেছি। আমি এখন ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই ভাজা ভাজা করতেছিলাম। এই তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে চিকেন ফ্রাই আর এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। দেখো কত কড়া করে আমি ভেজে নিয়েছি। আর এ হচ্ছে হালিম। আমার অনেক জ্বর ঠান্ডা, আমার কথাতেই বোঝা যাচ্ছে। তো আমার কিছুই ভালো লাগছে না। তো আমার হাজব্যান্ড হঠাৎ করে আচমকা বলতেছে, চলো একটু বাইরে নিয়ে কিছু খাওয়াই নিয়ে আসি। তো বের হইলাম, তাড়াহুড়া করে বের হয়েছি। দেখো না আমার ফেসের অবস্থা কি, কোনো মেকআপ সেকআপ দিতে পারি নাই। তারপরে এগুলা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি ঝালমুড়ি খাওয়ার জন্য। তো বোম্বাই মরিচ দিয়ে এই দোকানে ঝালমুড়ি বানানো হয়।
কি কি আছে কইতে পারেন?
পেঁয়াজ, আলু চপ, আর কি, কাঁচামরিচ, মুড়ি, তারপরে ঘুগনি আর ঝোল।
ডিম, বেগুনি, আলুর চপ, কাঁচামরিচ, মশলা, ঘুগনি, সব কিছু আছে এই স্পেশাল ঝালমুড়িতে।
বোম্বাই মরিচের আচার, তারপরে বোম্বাই মরিচ দেওয়া আছে কাঁচাটাও। আমার হাজব্যান্ড দিনের বেলা একেবারেই সময় পায় না, দিনের বেলা সে সারাদিন কাজে ব্যস্ত থাকে। তো আমরা রাত্রেবেলা ঘুরতে একটু বেশি টাইম পাই, তাই রাত্রেবেলা ঘোরাটাই আমরা মজা করে নিই। তো চলে আসছিলাম ফার্মেসিতে, তারপর মা মেয়ের জন্য ওষুধ কিনে নিলাম। এখন আমরা বাসায় চলে যাব, তারপর ওষুধ খেয়ে লম্বা করে একটা ঘুম দিব। তো সবাই ভালো থাকবা, আর আমাদের এই ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবা। আল্লাহ হাফিজ।